নেটে নাহিদ রানার এই অফ স্টাম্প উপড়ে ফেলা দেখে হয়তো স্বাভাবিক মনে হতেই পারে, তবে এই একই ডেলিভারি যখন ধেয়ে আসবে 6 ফুট 2 ইঞ্চি উচ্চতার কোনো পেসারের হাত থেকে ঘন্টায় 150 কিলোমিটার বেগে, তখন বুক কাঁপতে বাধ্য বিশ্বের সেরা ব্যাটারেরও। ভয়টা শক্তিশালী ভারত শিবিরে পৌঁছাতে পেরেছেন চাপাই এক্সপ্রেস। বিশ্বাস করতে কষ্ট হলে এই ছবির পেসারকে দেখুন, নাম গুরুনূর ব্রার। পাঞ্জাবের এই পেসারকে ডাকা হয়েছে চেন্নাইয়ে ভারতের অনুশীলন ক্যাম্পে। উচ্চতা 6 ফুট 4 ইঞ্চি, বোলিং অ্যাকশনেও মিল আছে তরুণ টাইগার পেসার নাহিদ রানার সাথে। সবশেষ পাকিস্তানে 2 টেস্টের সিরিজে সফল ছিলেন নাহিদ রানা। 2 টেস্ট মিলিয়ে নিয়েছেন 6 উইকেট। এর মধ্যে দ্বিতীয় টেস্টেই পেয়েছেন 5 উইকেট। মাত্র 3 টেস্ট ম্যাচের ক্যারিয়ারে নাহিদের উইকেট সংখ্যা 11। স্ট্রাইক রেটটা ঈর্ষণীয় 46.30, অর্থাৎ প্রতি 46 বল পর পর একটি করে উইকেট নিজের ঝুলিতে পড়েন এই পেসার। বাংলাদেশের মধ্যে অন্তত 10 উইকেট আছে এমন বোলারদের স্ট্রাইক রেটের বিচারে শুধুমাত্র হাসান মাহমুদ আছেন নাহিদের উপরে। গড়ে প্রতি 41 বল পর উইকেট তোলেন হাসান। যদিও টেস্টে ইকোনমির বিচারে কিছুটা খরুচে নাহিদ, রান দিয়েছেন ওভার প্রতি 5.31 গড়ে। তবে সবকিছু ছাপিয়ে রাওয়ালপিন্ডির 22 গজে নাহিদের গতির ঝড় তোলাটাই চোখ রাঙানি দিচ্ছে ভারতকে। পাকিস্তানের বিপক্ষে ধারাবাহিকভাবে 145 কিলোমিটার পেসে বল ছুঁড়েছেন নাহিদ। বাবর আজম ও সৌদ শাকিলের মতো সেরা ব্যাটারদেরও কুপোকাত করেছেন 152 কেপিএইচ এর ট্রেসার বুলেট গতিতে। তাই তো ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেন ভারতকে সতর্ক বার্তা দিয়ে লিখেছে, Nahid Rana, a new fast bowler in town. Ranjan Shanto, Jamuna sports.